স্টার্ট। Class-9-এর সূচকের একটা অবজেক্টিভ বলা আছে এখানে 10 to the power 10 to the power x equal to 64, এই ভ্যালু দেওয়া আছে। আর এখানে বের করতে বলছে 10 to the power x by 2 plus 1 এর ভ্যালু কত। তো 10 to the power x equal to 64 কথাটা লিখে রাখলাম, ভ্যালুটা কাজে লাগবে। আর যার মান বের করতে হবে সে রাশিটি কেমন, 10 to the power x by 2 plus 1। আমরা পাওয়ার যদি প্লাস থাকে কোনো একটা রাশি, ধরো x to the power 2 plus y আছে, এর মানে কিন্তু x to the power 2 into x to the power y, বেসটা সেম রেখে পাওয়ার দুটোকে আলাদা করে ইন্টু করতে হবে এখানে। তো সেটাই করলাম, 10 to the power x by 2 আর ওয়ানকে আমরা 10 to the power 1 লিখলাম, পাওয়ার আছে যেহেতু 1, কারণ এইটা যোগ করলে আবার আগেরটাই চলে আসবে। এবার 10 to the power x by 2 এর এক্সটাকে আমি ভেতরে রেখে এই যে 1/2 আছে সেটা বাইরে রাখলাম, এটা 10 টু the পাওয়ার 1 মানে 10, এটা তো বলার অপেক্ষা রাখে না। এবার 10 to the power x, x আর বাইরে যদি হাফ থাকে x to the power half, এই কথার অর্থ তোমরা নিশ্চয়ই জানো রুট ওভার এক্স। তো তাই এই হাফ পাওয়ারটাকে root over 10 to the power x লিখলাম। আর 10 টু the পাওয়ার এক্সের ভ্যালু এখানে কত আছে 64, সেটা এখানে অ্যাপ্লাই করলাম। তাহলে রুট ওভার 64 ইন্টু কী থাকলো 10, 64-এর স্কোয়ার রুট 8 আর 10 তো এখানে ইন্টু আছে, কত হলো 80। এই অবজেক্টিভটি খুব ইম্পর্ট্যান্ট।